নমস্কার, আমি সঞ্জিত, সঞ্জীবনী চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আবারও এক নতুন ভিডিও নিয়ে চলে এসলাম তোমাদের সামনে। সোনাঝুরির হাট, তবে সেই বোলপুরের শান্তিনিকেতনের সোনাঝুরি হাট নয়, এটা রূপনগর হুগলি নদীর তীরে অবস্থিত চুঁচুড়া ময়দান টেনিস গ্রাউন্ডের পাশে। তবে চলো এবার আমরা এই সোনাঝুরির হাট আমরা ঘুরে দেখাই তোমাদেরকে। এই অপূর্ব সুন্দর এই শান্তিনিকেতনের যে বোলপুরের যেমনি সোনাঝুরি হাট, এখানেও তৈরি হয়েছে ঠিক সেই রকমই, তার প্রকৃতির গাছপালা সমস্ত নিয়ে তৈরি হয়েছে এই সোনাঝুরি হাট। তো চলো। এখানে গাছের সুন্দর সুন্দর ফুল, কত সুন্দর কাগজের ফুলের মতো সব বানানো হয়েছে দেখো। এগুলো খুব অল্প দামেই বিক্রি, 100 টাকা থেকে শুরু এবং 200 টাকা পর্যন্ত। এখানেও সেই তারের মেটালের জিনিসপত্র কত রকমভাবে বানানো হয়েছে, নানান রকমের শোপিস এখানে তুমি নিতে পারবে। 200 টাকা থেকে শুরু হয়ে একদম 400, 500, 1000 টাকা পর্যন্ত এখানে তুমি জিনিস কিনতে পারবে। এখানে যা সব জিনিসপত্র আছে তোমাদের সাধ্যের মধ্যেই কেনাকাটা করতে পারবে, এমন কিছু দাম নেই, খুব রিজনেবলই দাম। 100 থেকে শুরু সমস্ত জিনিসপত্রই পাওয়া যাবে এখানে। দাদা, মেলা কবে থেকে শুরু হয়েছে?
এটা 6 তারিখ থেকে শুরু হয়েছে, 14 তারিখ অবধি চলবে।
কদিন হবে? আপনি মেলায় এই জিনিস নিয়ে এসছেন, এদের কিরম বেচাকেনা হচ্ছে?
মোটামুটি।
মোটামুটি চলে যাচ্ছে।
এটা যাবে নাকি নাচের সাথে?
আর কি কি আছে আমাকে দেখা।
ফেব্রিক দিয়ে কত সুন্দরভাবে গেঞ্জি শাড়ি মধ্যে পেন্ট করা হচ্ছে, কত রং বেরঙের ছবি আঁকছেন, একদম পাকা রং, খুব কম দামের মধ্যেই পাওয়া যায়, দামও খুব বেশি নয়, 100 টাকা থেকে শুরু। আর এখানে দেখো কাঠের ওপরে কত সুন্দরভাবে লেখা হচ্ছে, অনেক রকম চাবির রিং থেকে শুরু করে যেরমভাবে আপনি চাইবেন, 50 টাকা থেকে শুরু।
এটা যাবে নাকি নাচের সাথে? আর কি কি আছে আমাকে দেখা।
এগুলো কিরম দামে বিক্রি করছেন গেঞ্জিগুলো?
গেঞ্জিগুলো 300 টাকা, আর ছোটোদেরগুলো 200 টাকা, 250 টাকা, আর পাঞ্জাবি আছে 500 টাকা, 450 টাকা, সাইজ অনুযায়ী।
আচ্ছা, কবে থেকে মেলা হচ্ছে?
মেলা হচ্ছে আমাদের এই দুদিন আগের থেকে আরম্ভ হয়েছে, 7 তারিখ থেকে আর 14 তারিখ অবধি।
7 তারিখ। কদিন তার ক তারিখ পর্যন্ত থাকবে?
14 তারিখ।
14 তারিখ পর্যন্ত এই মেলা। তো 7 তারিখের থেকে তো আজকে তো হয়ে গেল 9 তারিখ, এই দুদিনে তার কিরম রেসপন্স পেলেন?
হয়েছে মোটামুটি, মানে 2 বছর আমাদের আরও হয়েছে, 2 বছরের তুলনায় এবার একটু লোকটা কমই আছে।
কম আছে।
2 বছর ভালোই হয়েছিল।
দেখো প্রকৃতি, এই সোনাঝুরি গাছের নিচে তার অন্যরকমই এক অনুভূতি। জিনিস অনেক কম দাম, এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর শোপিসের মতো, 200-100 টাকা থেকে শুরু, একদম 4-5 হাজার টাকা পর্যন্ত পাওয়া যাবে এখানে জিনিস। এইগুলো কি ঢালা কাস্টিংয়ের
হ্যাঁ, টোপরা।
ঢালাই?
হ্যাঁ।
কিরম দাম আছে?
এইটা 7,000।
আর এইটা,
এইটা 2,500।
আর এই ছোটোগুলো?
ছোটোগুলো 400 টাকা, 300 টাকা আছে।
এইগুলো
এগুলো 300 টাকা, এগুলো 600 টাকা, এগুলো 400, জোড়া 1100 টাকা।
1100, 700।
হ্যাঁ, 700 টাকা।
পালকিটা?
পালকিটা 1600 টাকা আছে, একটা আছে 1100 টাকা ছোটো।
তা আপনি তো মেলা করছেন 7 তারিখ থেকে, তো কীরকম রেসপন্স পেয়েছেন এখানে দুদিনে?
হ্যাঁ। হ্যাঁ। দুদিনে মোটামুটি মানে।
বেচা কেনা হয়েছে? আশা করছেন আগের 5-6 দিন ভালোই যাবে। Thank you.
এটা যাবে নাকি নাচের সাথে? আর কি কি আছে আমাকে দেখাও।
এখানে বড়ি থেকে নিয়ে আচার পর্যন্ত সব কিছুই আছে।
ক্রিস্টাল আছে আর এডি স্টোন আছে।
ক্রিস্টাল আর এডি। দেখো বন্ধুরা, ক্রিস্টাল পাথর দিয়ে ওয়াল পিকচারগুলো কি সুন্দর বানানো হয়েছে, মনে হচ্ছে 3D picture.
মানে মিনিমাম কত দামের মধ্যে আছে সব?
থেকে 4.5।
হ্যাঁ, 650 থেকে 4500 পর্যন্ত।
আচ্ছা,
4500 টাকা ওই ঘোড়াটা আছে, পেন্টিং প্লাইয়ের ওপরে।
থেকে শুরু হয়েছে।
হ্যাঁ,
তো 7 তারিখে দুদিনে কিরম রেসপন্স পেয়েছেন?
7 তারিখ না, 6 তারিখ থেকে শুরু হয়েছে। 6 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত।
6 তারিখ এই দুদিনে কিরম রেসপন্স?
কালকেও হয়েছে, তার আগের দিনকেও বিক্রি হয়েছে।
আচ্ছা, এইবার তোমাদের জানাই এই মেলায় আসতে গেলে তোমরা কিভাবে আসতে হয়। চুঁচুড়া স্টেশন থেকে ঘড়ির মোড় আসবে, ঘড়ির মোড় থেকে পায়ে হেঁটে থার্ড গ্রাউন্ড ময়দান। আর যারা নৈহাটি থেকে আসবে, নৈহাটি থেকে ফেরিঘাট পার হয়ে লঞ্চঘাট থেকে হেঁটেও চলে আসতে পারবে তোমরা ওই মাঠের ধার থার্ড গ্রাউন্ড।
এটা যাবে নাকি নাচের সাথে?
আর কি কি আছে আমাকে দেখো।
মুখটা না উঠছে তুমি।
তোমার এটা উঠে যাবে।
মিনিমাম কত থেকে কত পর্যন্ত পাওয়া যাবে?
350 থেকে 500 600, যেরকম কাপড় সেই হিসেবে।
500।
মলমল কাপড় আছে, মলমল কটন, খাদি কটন, আজরাক কটন, এমনি নর্মাল কটন আছে।
সব কটনের ওপরে, সব
কটনের উপরে টোটালটা, এবং হ্যান্ডমেড, মেশিনে বানানোর কোনো সেরকম কোনো,
হ্যান্ডমেড, সব কিছু হাতে তৈরি করা। এইগুলো
মেশিনে খালি সেলাইটুকুনি করা।
সব আমাদের নিজেদের হাতের কাজ।
কোথাকার আপনাদের?
কোন্নগর। সব আমাদের নিজেদের হাতের কাজ।
কিরম দামের মধ্যে আছে?
এটার দাম পড়বে 1250।
মিনিমাম কত দামের থেকে কত দাম পর্যন্ত আছে আপনাদের এখানে?
আমাদের কাছে ওই 750 থেকে শুরু করে আপনার 1500 পর্যন্ত পাবেন, 1400 1500 পর্যন্ত পাবেন।
14 থেকে 1500 লাস্ট।
হ্যাঁ, লাস্ট। এবার ভারী কাজ হলে আপনি যদি কিছু করতে দিয়ে যান তাহলে সেটা আমরা করে দেবো, যেমন কাজ হবে সেই অনুযায়ী দাম বাড়বে।
Thank you. দেখুন হাতে তৈরি কত সুন্দর পিওর কটনের, একদম হাতের সব তৈরি করা, প্রিন্টগুলো সব হাতে। এই দেখো এখানে ছোট্ট গোপাল বসে আছে। ছোট্ট গোপালেরও জামা কাপড়, সমস্ত ড্রেস এখান থেকেও পাওয়া যাবে কম পয়সায়, খুব মিনিমাম পয়সায় পাওয়া যাবে। মনে হচ্ছে গোপাল বসেই বিক্রি করছে। তাও বন্ধুরা, এই সোনাঝুরি হাট তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর তোমার বন্ধুবান্ধবদের একটা শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দিও। অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব করে দিও। এই সোনাঝুরির হাট বিকাল 4টে থেকে রাত্রি 9টা পর্যন্ত চলবে, আর 14ই এপ্রিল পর্যন্ত এই মেলা থাকবে।